নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে শুটকি মাছের recipe. বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আমি এখানে সবজি নিয়ে নিয়েছি আলু, বেগুন, কাঁঠালের বীজ, ডাঁটা আর কুমড়ো। আর নিয়েছি শুটকি মাছ। শুটকি মাছগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আগে। তারপরে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, কারণ শুটকি মাছে অনেক বালি থাকে, ভালো করে না ধুলে খাওয়া যাবে না। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো একটু হলুদ দিয়ে ভেজে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি আলুগুলো ভেজে নেব। শুটকি মাছ খেতে কিন্তু দারুণ লাগে, আর এইভাবে সবজি দিয়ে রান্না করলে তো আর কোনো কথাই নেই। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। আলুগুলো একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই ভেজে নেব শুটকি মাছগুলো।
শুটকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। এবার দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। খুব ভালো করে কষিয়ে নেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাঁঠাল বিচি আর ডাঁটা। এগুলো কষিয়ে নেব মশলার সাথে। এবার দিয়ে দেব কুমড়ো, ভেজে রেখেছি আলু আর শুটকি মাছ, সেইগুলো দিয়ে সমস্ত কিছু একসাথে কষিয়ে নেব। সমস্ত কিছু কষানো হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। দেখুন তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি আবারও নেড়ে চেড়ে ভালো করে ঢেকে রাখবো। এবার দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, আর ভেজে রেখেছিলাম যে বেগুনগুলো সেইগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ।